নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করতে চলেছি আপনাদের সামনে। আজকে আপনাদের বলে শোনাবো একজন বৌদ্ধ সন্ন্যাসী ও তার শিষ্যের কথা। এই শিষ্যটি যখন প্রথম বৌদ্ধ সন্ন্যাসীর শিষ্য হয় তখন তার কাছে জীবনকে নিয়ে হাজারো অভিযোগ থাকে। সে শিষ্য হওয়ার পরই তার গুরুদেবের কাছে এসে তার সমস্ত অভিযোগের কথা বলে। সে প্রথমে বলে, গুরুদেব, এই দুনিয়ায় কিছু কিছু মানুষ খুব সুন্দর ও কিছু কিছু মানুষ অসুন্দর, এটা কেন হয়? গুরুদেব সেই কথা শুনে বলেন, এই দুনিয়ার কিছু মানুষের কাছে অনেক ধন সম্পত্তি আছে আর কিছু মানুষ খুব গরিব। এখানে কেউ খুব সুখী, আবার কেউ অনেক দুঃখী। আমার জীবনে বরাবর বিভিন্ন রকমের সমস্যা আসতেই থাকে। আমি সংসারে থেকে কোনো দিন আমার মনোমতো কিছুই পাইনি। না তো আমাকে সুন্দর দেখতে, না তো আমার কাছে প্রচুর ধন সম্পত্তি আছে, না তো আমি জীবনে যা চেয়েছি তাই পেয়েছি। আমার জীবনের প্রতিটা পর্যায়ে কিছু না কিছু সমস্যার সম্মুখীন হতেই হয়েছে। আমার মনে হয় আমার ভাগ্যে ভালোটা কখনোই লেখা নেই। এখানে এসেও আমার মন কিছুতেই এক জায়গায় স্থির হচ্ছে না। আমার শুধু মনে হচ্ছে সব কিছু থেকে সারা জীবন বঞ্চিত হয়ে রইলাম। গুরুদেব তার সমস্ত কথা শুনে তার আসল সমস্যাটা বুঝতে পারলেন এবং তিনি বললেন, তুমি সবার আগে নিজেকে অন্যদের থেকে কম ভাবা বন্ধ করো। এটা কেন বলছি সেটা তোমাকে আজকে বিকেলে বলবো। তার আগে তুমি আমার সঙ্গে একটি জায়গায় যাবে। তো গুরু ও শিষ্য মিলে সকাল সকাল কোনো একটা জায়গার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আশ্রমের সামনে থেকে একটি গরুর গাড়িতে করে রওনা হলো। গরুর গাড়িটা অনেক পুরনো ছিল, তাই সেটাতে বসে তাদের যেতে একটু অসুবিধে হচ্ছিল। কিছু দূর যাওয়ার পর শিষ্যটি বলল, গুরুদেব, আমার এই গরুর গাড়িটা করে কেন যাচ্ছি? গুরুদেব বললেন, মানে? শিষ্য বলল, এটা একটা যাওয়ার গাড়ি হলো? এটা তো পুরনো ও ভাঙা, ভেঙে চুরে একদম নষ্ট হয়ে গেছে। এতে করে পাঁচ মিনিট আসতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এত দূর রাস্তা যাওয়া কি সম্ভব? গুরুদেব বললেন, দূরের পথ বলে এই গাড়িটাই ব্যবস্থা করেছি, আর এটা ছাড়া আমি আর কোনো গাড়ির ব্যবস্থা করতে পারিনি। কিন্তু তোমার যেহেতু যেতে কষ্ট হচ্ছে, চলো আমরা তাহলে গাড়ি থেকে নেমে হেঁটেই যাই। শিষ্যটি বলল, আপনি ঠিক বলেছেন গুরুদেব, এই গাড়িতে যাওয়ার চেয়ে হেঁটে যাওয়াই অনেক ভালো। শিষ্যর কথা শুনে গুরুদেব একটু হাসলেন আর গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করলেন। কিছু দূর হাঁটার পর শিষ্যটি বলল, গুরুদেব, একেই তো এত গরম, তারপর এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, পাথর আর কাকড়ে ভর্তি। এই রাস্তায় কোনো গাছ দেখছি না যার তলায় বসে একটু বিশ্রাম নেওয়া যাবে। এরকম রাস্তা দিয়ে এত পথ হাঁটবো কী করে? গুরুদেব বললেন, কোনো অসুবিধা নেই, তুমি এই রাস্তা দিয়ে হাঁটতে চাও না, ঠিক আছে, একটু সামনে এগিয়ে একটি জঙ্গলের রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে চাইলেই আমরা যেতে পারি। চলো তাহলে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া যাক। শিষ্যটি খুশি হয়ে বলল, ঠিক বলেছেন গুরুদেব, জঙ্গলের মধ্যে দিয়ে গেলেও গাছের ছায়া তো পাওয়া যাবে, আর এত পাথর কাকড় ও থাকবে না। গুরুদেব শিষ্যের কথা শুনে আবার একটু হাসলো। তারপর জঙ্গলের রাস্তার মধ্যে ঢুকে পড়ল। জঙ্গলের রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পর জঙ্গল আরও গভীর হতে লাগলো। ধীরে ধীরে বিভিন্ন পোকামাকড়ের পরিমাণ বাড়তে লাগলো। তারপর হঠাৎ করে রাস্তায় চলতে চলতে শিষ্যটি থেমে গেল। গুরুদেব বলল, কী হলো, থামলে কেন? শিষ্যটি বলল, ওই দেখুন গুরুদেব, সামনে কত বড় একটি বিষধর সাপ। এই রাস্তা দিয়ে যাওয়া একদমই ঠিক হচ্ছে না, এত পোকামাকড় আর সাপ, আমাদের তো জীবন চলে যাওয়ার ভয় থাকবে। কি জানি সামনে আরও কত ভয়ঙ্কর পশুর সামনে পড়তে হবে। গুরুদেব বললেন, এই পথ দিয়ে আসার সিদ্ধান্ত তোমারই ছিল, তুমিই তো পাথর কাকড়ের রাস্তা দিয়ে হেঁটে যেতে চাইলে না, আর আমরা অনায়াসে আস্তে আস্তে ওই গরুর গাড়ি করে চলে যেতে পারতাম। তাও যদি না হতো আমরা ওই বড় রাস্তা দিয়ে হেঁটে চলে যেতাম, কিন্তু তুমিই তো সেদিক দিয়ে যেতে চাইলে না। এখন আমরা জঙ্গলের মধ্যে অনেক দূরে চলে এসেছি, এখন আর ফেরত যাওয়া সম্ভব নয়। আমাদের গন্তব্যে পৌঁছতে হলে জঙ্গলের রাস্তা দিয়েই যেতে হবে। তো শিষ্যটি গুরুদেবের এই কথার উত্তরে আর কিছুই বলতে পারল না, কারণ এই পথে আসার সিদ্ধান্ত তো তারই ছিল। তো তারা কোনোভাবে খুব সাবধানে জঙ্গলটা পার হলো। তারপর তারা একটা গ্রামে এসে পৌঁছালো। সেখানে একজনের বাড়িতে তাদের নিমন্ত্রণ ছিল। যার বাড়িতে নিমন্ত্রণ ছিল সে ছিল খুবই গরিব। তার খাবারের বেশি কিছু বানাতে পারেনি, শুধু রুটি আর এক রকমের তরকারি দিয়েছিল। তো এই খাবার দেখে শিষ্যের একদম পছন্দ হলো না। সে বলল, গুরুদেব, এত কষ্ট করে এত দূর থেকে হেঁটে এসে শুধু এই রুটি আর এক রকমের তরকারি খেতে দিল, আরও কয়েক রকমের খাবার হলে ভালো হতো না? গুরুদেব বলল, কোনো অসুবিধা নেই, তোমাকে এই খাবার খেতে হবে না, সামনে অন্য কোনো জায়গায় হয়তো তুমি আরও ভালো কিছু খাবার পেয়ে যাবে। তুমি বাইরে গিয়ে বসো, আমার খুব খিদে পেয়েছে, আমি খেয়ে আসছি।
অন্য একটি খাবার দোকানে তুমি খোঁজাখুঁজি করো। তখন শিষ্যটি বাইরে গিয়ে অপেক্ষা করতে লাগলো। গুরুদেব একটু পরে খাবার খেয়ে ওই বাড়ির মালিককে ধন্যবাদ জানিয়ে ঘর থেকে বেরিয়ে এলো। কিছুক্ষণ পর বা কিছু দূর চলার পর শিষ্যটি বলল, গুরুদেব, আপনি তো বললেন সামনে ভালো কিছু খাবার পেতে পারি, আমার তো খুব খিদে পেয়ে গেছে, তাহলে এখন খাবার কোথায় পাবো? গুরুদেব বললেন, চেষ্টা না করলে তোমার খাবার খাওয়া আর যাবে না। তুমি এক কাজ করো, এই গ্রামের প্রতিটি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করো কার কাছে ভালো খাবার আছে, আমি তোমার জন্য এখানেই অপেক্ষা করছি। আর সাথে তোমার আরও একটা কাজ থাকবে, তুমি এমন একটা মানুষকে খুঁজে বার করো যে তার নিজের সৌন্দর্য নিয়ে খুব খুশি, সে যতটুকু সুন্দর তাতে সে সন্তুষ্ট। শিষ্যটি গ্রামের একটা বাড়িতেও গেল খাবারের খোঁজে। তখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলেছিল, তাই কারোর বাড়িতে রান্না করা কিছু খাবার ছিল না। সে আবার দু একটা জায়গায় কিছু খাবার খোঁজে গেল, কিন্তু কারোর বাড়িতেই তখন আর কোনো খাবার নেই। এইবার কিছু খাবার দিল, সেই খাবারগুলো একদম তার পছন্দ হয়নি। কোথাও বাসি খাবার, কোথাও আবার রুটি ছিল। সে কোথাও খাবার না পেয়ে গুরুদেবের কাছে আবার ফিরে এসলো। এবার তারা আবার রওনা দিল। আস্তে আস্তে তার মনে পড়ল তার এখন এমন এক মানুষকে খুঁজে বের করতে হবে যে তার সৌন্দর্য নিয়ে খুব খুশি। তো সে একজনকে রাস্তায় জিজ্ঞেস করলো সে নিজের সৌন্দর্য নিয়ে খুশি কিনা। সেই ব্যক্তি উত্তর দিল সে তার সৌন্দর্য নিয়ে একদমই খুশি না, তার মনে হয় তাকে খুবই বাজে দেখতে। তো সে এই রকম করে অনেকগুলি ছেলে ও মেয়েকে একই কথা জিজ্ঞেস করলো এবং এরা প্রত্যেকের কাছেই একই রকম উত্তর পেল। কেউই নিজেকে খুব একটা খুশি বলে মনে হলো না। আর তারপর সে হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা মেয়েকে দেখলো। তাকে গিয়ে জিজ্ঞেস করলো সে নিজের সৌন্দর্য নিয়ে খুশি কিনা। সেই মেয়েটি উত্তর দিল, এই গ্রামে তো তার মতো সুন্দরী আর কেউ নেই, কিন্তু পাশের গ্রামে একজন মেয়ে আছে যে তার থেকেও বেশি সুন্দরী। তাই তার আফসোস হয় সে কেন ওই মেয়েটার থেকে বেশি সুন্দরী নয়। অর্থাৎ সে এত সুন্দরী হওয়ার পরও নিজের সৌন্দর্য নিয়েও পুরোপুরি সন্তুষ্ট নয়। শেষে ওই শিষ্যটি কাউকে কিছু প্রশ্ন না করে সোজা গুরুদেবের কাছে ফিরে এলো। সে এসে গুরুদেবকে বলল, গুরুদেব, আমি কারুর বাড়িতেই কোনো খাবার পেলাম না। আমার মনে হচ্ছে যেখানে আমরা খেতে গেছিলাম সেখানকার খাবারটা খেয়ে নিলেই ভালো হতো।
গুরুদেব বললেন, যাও তুমি ওখানেই একবার যাও, যদি ওখানে কিছু খাবার পাও নাকি। তখন শিষ্য সেই লোকটির বাড়িতে আবার গেল, যেখান থেকে খাবার না খেয়ে চলে এসেছিল। কিন্তু সেখানে গিয়ে সে দেখল সেই বাড়িতে তালা বন্ধ করা আছে। তখন আবার সে গুরুদেবের কাছে ফিরে এলো। গুরুদেব সব শুনে বললেন, ঠিক আছে, কি করা যাবে, একদিন তুমি না হয় না খেয়েই থাকবে, চলো আমরা না হয় আশ্রমের দিকেই রওনা দিই, আমাদের তো সেই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। শিষ্যটি তখন বলল, না না গুরুদেব, জঙ্গল দিয়ে আর নয়, বড় রাস্তা দিয়েই যাই। তো দুজনেই বড় রাস্তা দিয়ে আশ্রমের দিকে রওনা দিল। অর্ধেক রাস্তা যাওয়ার পর শিষ্যটির খিদেতে অবস্থা একেবারে খারাপ হয়ে গেল। সে রাস্তার ধারে বসে পড়ল আর বলল, গুরুদেব আমি আর হাঁটতে পারছি না, এই খিদে পেটে এত দূর হাঁটা আমার পক্ষে সম্ভব না। গুরুদেব তার কাছে থাকা ঝোলা থেকে রুটি আর তরকারি বার করে শিষ্যকে দিল, আর এটা সেই খাবার যেটা তুমি না খেয়ে ফেলে এসেছিলে, আমি এটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তোমার পরে লাগতে পারে এই ভেবে। যে খাবারটা দুপুরে অবহেলা করে ফেলে এসেছিলে সেটাই এখন অমৃতর মতো করে খেতে লাগলো। গুরুদেবকে ধন্যবাদ জানিয়ে বলল, খিদে পেটে এই খাবারটা যেন অমৃত, কিন্তু আপনার কাছে যখন এই খাবারটা ছিল তাহলে সেটা এতক্ষণ আমায় দিলেন না কেন? গুরুদেব হেসে বললেন, যদি তোমাকে খাবারটা আগে দিয়ে দিতাম তাহলে তুমি এটা কখনোই অনুভব করতে পারতে না যে আমাদের জীবনে আসা প্রতিটা সুযোগের গুরুত্ব কতটা। তুমি যদি জীবনের প্রতিটা ব্যাপারে অভিযোগ করতেই থাকো তাহলে কখন তুমি আরও ভালো সুযোগের অপেক্ষায়, ভালো খাবারের অপেক্ষায় এখন যেটা তোমার কাছে আছে সেটাও হারিয়ে ফেলবে। তুমি বুঝতেই পারবে না। জীবনে অভিযোগ করে বাঁচা যায় না, জীবনকে জীবনের মতো বাঁচা যায় কৃতজ্ঞতা স্বীকার করার মাধ্যমে। যেটা তোমার কাছে এই মুহূর্তে আছে, যে সুযোগ তুমি এখন পাচ্ছ, সবার আগে সেটার জন্যে কৃতজ্ঞ হও। জীবনে আসা প্রতিটা সুযোগ কাজে লাগাও। যে সুযোগটা এখন ছোট বলে মনে হচ্ছে সেটাই যে ভবিষ্যতে অনেক বড় কিছুতে পরিণত হবে না সেটা তুমি বলতে পারো না। তাই তোমার কাছে কী নেই সেটা নিয়ে অভিযোগ বন্ধ করে তোমার কাছে যেটা আছে সেটাকে গ্রহণ করতে শেখো, সেটাকে আরও কীভাবে বড় করা যায় সেটা চেষ্টা করো। জীবনে আনন্দের সাথে বাঁচার প্রথম শর্ত হলো অভিযোগ বন্ধ করে কৃতজ্ঞ স্বীকার করতে শুরু করা। আর তোমাকে বলেছিলাম নিজেকে কম ভাবো, নিজেকে ছোট ভাবা বন্ধ করো, সেটা কেন বলেছিলাম তার উত্তর তুমি আশা করি গ্রামের সৌন্দর্য নিয়ে প্রশ্ন করেই পেয়ে গেছো। শিষ্যটি বলল, হ্যাঁ গুরুদেব, আমি বুঝে গেছি যে কেউই তার সৌন্দর্য নিয়ে খুশি নয়, এমনকি যে আমাদের থেকে অনেক বেশি সুন্দর সেও নয়। আমি এতদিন বোকা ছিলাম, আমি ভাবতাম যে আমার সাথে কেন সবসময় খারাপটাই হয়, আমি কেন আরও ভালো কিছু পাই না। আসলে আমি যেটা পেতাম সেটাকে গুরুত্বই দিতাম না। আমি সব সময় আরও ভালো কিছু পাওয়ার আশায় এখনকার পাওয়া জিনিসটাকে বা সুযোগটাকে ছেড়ে দিতাম, অভিযোগ করতাম। কিন্তু এখন বুঝলাম যে আমাদের চাওয়ার কোনো শেষ নেই। আর যদি এখন আমার কাছে যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট হতে না পারি, তাহলে ভবিষ্যতে যেটা পাবো সেটা নিয়েও আমি সন্তুষ্ট হতে পারবো না। আর সারা জীবন আমি অভিযোগ করেই কাটিয়ে দিতাম, কোনো দিন জীবনটাকে আনন্দের সাথে বাঁচার মতো বাঁচতেই পারতাম না। যেটা পেয়েছি সেটা কেউ উপভোগ করতে পারে না। তাই আজ থেকে আমার কাছে যা সুযোগ আসবে সব সুযোগকে আমি আনন্দের সঙ্গে গ্রহণ করব। যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ থাকব, আর যেটাকে থাকবে ভালো চোখে ভালো করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ গুরুদেব এত বড় শিক্ষাটা একটা ঘটনার মাধ্যমে বোঝানোর জন্য। এর থেকে বোঝা গেল যে অভিযোগ করে কখনোই আনন্দের সঙ্গে বাঁচা যায় না, এতে করে আমাদের হাতে আসার সুযোগও হাতছাড়া হয়ে যায়।